স্বাগতম দর্শক cricfrenzy-তে। আপনারা জানেন cricfrenzy ইতিমধ্যেই পৌঁছে গেছে আমেরিকায় এবং এখন আমরা আছি texas ডালাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামের প্র্যাকটিস নেটে এবং সেখানে ব্যাটিং অনুশীলন করছে বাংলাদেশ দল। আপনাদের যেমনটা বলেছিলাম যে বিশ্বকাপের সবশেষ খবরাখবর cricfrenzy-তে আপনাদের জানাবো, সেই কথা রাখতেই আমরা চলে এসেছি কিন্তু ডালাসে এবং বাংলাদেশ দল এখানকার স্থানীয় সময় চারটা থেকে অনুশীলন শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন তিন ব্যাটার সাকিব আল হাসান, জাকের আলি অনিক এবং najmul hossain shanto তিনজনই কিন্তু ব্যাটিং অনুশীলন করছেন। এখানকার আসলে সুযোগ সুবিধা যাই বলেন না কেন সবকিছুই একেবারেই নতুন, নতুন স্ট্রাকচার, নতুন উইকেট, নতুন নেট, সবকিছুই একেবারে ব্র্যান্ড নিউ, যে কারণে কিন্তু একটা নতুনের আবহ বাংলাদেশ দলের মধ্যে এবং বলতে পারেন যে নতুন শুরুর একটা আবহ বাংলাদেশ দলের মধ্যে। কেননা যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ শেষ করে বাংলাদেশ দল কিন্তু আজ থেকে বিশ্বকাপের অনুশীলনটা শুরু করেছে এবং সেই বিশ্বকাপের অনুশীলনের শুরুতেই একেবারেই সবকিছু নতুন ভাবে শুরু করার একটা সুযোগ পেল বাংলাদেশ দল। যেমনটা বলছিলাম, নতুন উইকেট, নতুন নেট, নতুন স্ট্যাম্প, সবকিছুই নতুন। এখানকার এমনকি যে জায়গাটায় প্লেয়াররা বসে আছেন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সেটাও একেবারেই নতুন। এবং দেখতে পাচ্ছেন যে তিন ব্যাটার তিনজনই কিন্তু একটু আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাটিং করছেন। সাকিব আল হাসান, জাকের আলি অনিক এবং najmul hossain shanto তিনজনই বেশ আক্রমণাত্মক। তারা যেমনটা আমরা দেখেছিলাম আসলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজটায় বাংলাদেশ আসলে সেই ধরনের ব্যাটিং প্রদর্শনী দেখাতে পারেনি, কিন্তু বিশ্বকাপে পা দেওয়ার পর, অর্থাৎ বিশ্বকাপের অনুশীলনে পা দেওয়ার পর বাংলাদেশ দল কিন্তু নতুনভাবে শুরু করতে চাইছে। এবং আমরা আজকে এখানে যদিও বেশ গরম, তারপরেও আমরা আসলে সেই শুরু থেকেই অনুশীলন কাভার করার চেষ্টা করছি। ক্রিকেটারদেরও আসলে গরমে অনেকটা নাজেহাল অবস্থা, রোদ্রের তাপ প্রচণ্ড, প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলেও আসলে একসঙ্গে দশ মিনিট রোদে দাঁড়িয়ে থাকাটা খুবই
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কঠিন। এবং আপনারা দেখছেন যে এই রোদ উপেক্ষা করেই কিন্তু বাংলাদেশ দল অনুশীলন করছে এবং তিনজন ব্যাটার, তিনজনেরই মূল লক্ষ্য হচ্ছে বড় শট খেলা। এবং এ পাশটা যদি আমি একটু দেখাই, বোলাররা কিন্তু বোলিং করছেন, বোলাররা কিন্তু বোলিং করছেন। আমরা দেখতে পাচ্ছি তানভীর ইসলাম স্পিনার, রিশাদ হোসেন, তারা কিন্তু সাকিবকে বোলিং করছেন। Spin bowling coach Mushtaq Ahmed তিনি রয়েছেন, সৌম্য সরকার তিনি ব্যাট নিয়ে প্রস্তুত হচ্ছেন। এবং যেমনটা বলছিলাম যে এখানে প্রচণ্ড রোদ, যে কারণে কিন্তু এই যে যে টেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টেন্টে কিন্তু প্লেয়াররা আসলে যে যার মতো করে বা একটু রেস্ট নিচ্ছেন, একটু জিরিয়ে নিচ্ছেন ছায়ায়, কেননা এখানে প্রচণ্ড রোদ এবং গরম, এখানে আসলে একসঙ্গে টানা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকাটা একেবারেই কষ্টসাধ্য। এর আগে আমরা তিন ব্যাটার লিটন কুমার দাস, তানজিদ তামিম এবং সৌম্য সরকার, এই তিনজনকে ব্যাটিং করতে দেখেছি এবং এই তিনজনই আসলে বিশ্বকাপে বাংলাদেশের ওপেনিং পজিশনের জন্য বিবেচিত হবেন এবং তাদেরকে কিন্তু নতুন বলে একদম শুরুতে অনুশীলনের শুরুতে ব্যাটিং অনুশীলন করানো হয়েছে। এবং এখন কিন্তু তিন ব্যাটার যারা তিন চার পাঁচ এই পজিশনটার জন্য বিবেচিত হবেন তারা কিন্তু ব্যাটিং অনুশীলন করছেন এবং তাদের সবারই যে টেন্ডেন্সি, সবারই যে লক্ষ্য সেটা হচ্ছে যে পাওয়ার হিটিং করা, বড় শট খেলা। আপনারা দেখতে পাচ্ছেন সাকিব আল হাসান একের পর এক বড় শট খেলছেন। এর আগে তিনি আমরা দেখেছি বোলিং ড্রিল করতে একটু বিশেষ ধরনের একটা বোলিং ড্রিল তিনি করেছেন, এক পা রেখে এক জায়গায় দাঁড়িয়ে জাস্ট টো ঘুরিয়ে তিনি কিন্তু বোলিং অনুশীলন করেছেন। এবং এর প্রধান কারণটা হচ্ছে যে তিনি তার কাছে যে বাংলাদেশ দলের যে লক্ষ্যটা আর্লি একটা উইকেট, সেটা তিনি আসলে এনে দিতে পারছেন না, বা তার কাছে হয়তো মনে হয়েছে যে তিনি বা তার বোলিংয়ে, সাধারণত আমরা বোলিং অনুশীলন করতে দেখি না সাকিবকে, তারপরেও তিনি হয়তো নিজে কোনো একটা কমতি মনে করেছেন, ঘাটতি মনে করেছেন, যে কারণে আজকে কিন্তু বেশ দীর্ঘ সময় ধরেই তাকে আমরা বোলিং অনুশীলন করতে দেখেছি, সেটা বোলিং ড্রিলও বলতে পারেন। এবং এখন তিনি ব্যাটিং অনুশীলন করছেন এবং সেখানটা জুড়ে তার একমাত্র লক্ষ্য যে বড় শটস খেলা, এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে আইসিসির নেট বোলাররা রয়েছেন, তারা বোলিং করছেন, সেই সঙ্গে বাংলাদেশ দলের মেইন বোলাররাও বোলিং করছেন। আমরা তাসকিনকে দেখিনি, যদিও বিশ্বকাপে থেকেই তার আসলে খেলার কথা, ইনজুরির যে যে তার যে ইনজুরিটা হয়েছিল সেই জায়গাটায় তার বিশ্বকাপ থেকে খেলার কথা, যদিও তিনি আসলে আজকে অনুশীলনে আমরা তাকে দেখিনি। তবে হাসান মাহমুদকে আমরা দেখেছি, তিনি কিন্তু বোলিং অনুশীলন করেছেন। শরীফুলকে দেখেছি, মুস্তাফিজকেও কিন্তু আমরা দেখিনি, নিশ্চয়ই তারা বিশ্রামে আছেন। এবং এই হচ্ছে আসলে আবহ বাংলাদেশ দলের অনুশীলনের। আমি যদি পুরোটা একটু দেখানোর চেষ্টা করি, একেবারেই চমৎকার একটা গ্রাউন্ড, গ্র্যান্ড প্রেইরি ডালাসের, এবং সেখানে বাংলাদেশ দল অনুশীলন করছে এবং বিশ্বকাপের নিজেদের প্রস্তুতিটা কিন্তু নিতে শুরু করেছে। আঠাশ তারিখ বাংলাদেশের ম্যাচ এই texas ডালাসেরই গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়ামে, এবং সেটার জন্যই এই যুক্তরাষ্ট্রের বিপক্ষেই আবার ম্যাচ, সেটার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ দল, যাতে বিশ্বকাপের শুরুটা বাংলাদেশ দল ভালো মতো করতে পারে। এই ছিল আসলে আপনাদের জানানোর। আমি তাসফিক পলক ক্যামেরার পেছন থেকে আপনাদের পুরো ঘটনা জানালাম। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পুরো বিশ্বকাপ জুড়ে আপনারা cricfrenzy র সঙ্গে থাকবেন, নগদে নগদে সব খবর আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।